তো রাত যখন আসে, আমাদের এই আল্লাহওয়ালারা, আল্লাহওয়ালা বলতে আপনি সহ, আমরা যখন এখন বলি বলি আপনারা অনেক দূরে চলে যান, আপনাদের মনে বদ্ধমূল ধারণা হয় এগুলো আউলিয়া কেরামের কথা, আমাদের কথা না। না ভাইরা আমার, যিনি আল্লাহর ওলি, উনার দিনটা আপনি 12টার দিন মনে করেন, আর আমরা যারা আছি আমাদের দিনটা সকাল 7টার দিন। 7টাও তো আলো থাকে, থাকে না? একটু কম আলো। 12টার আলোটা বেশি আলো, ধবধবে আলো, সেগুলো আল্লাহওয়ালাদের আলো, সেগুলো আপনি গৌস কুতুব বলতে পারেন। কিন্তু কোরআনে পাক বলছে, বান্দা এই আলো বিন্দু পরিমাণ হলেও থাকতে হবে, নতুবা আকিবত তোমার পরিণাম সুখকর হবে না। কেন? কারণ ওয়াল আকিবাতু লিত্তাকওয়া, ওয়াল আকিবাতু, শেষ বিকালের হাসি তাকওয়াবানদের মুখে থাকবে। আমরা সবাই এই যে বলতে চাচ্ছিলাম, একজন মাছের দিকে যাচ্ছে, আর আমাদের মুরব্বী, আমাদের অনেক মুরব্বী তাহাজ্জুদ করে, কেমন করেন না, আস্তে আস্তে উঠে। আমার মাওলা এই জিনিসটা অনেক পছন্দ করে। আমার নবী বলেছেন, উম্মত রাত ঘুমের মধ্যে অতিবাহিত করে দিও না। অতিরিক্ত যারা ঘুমায় তারা আখিরাতে বড় গরিব হয়, বড় উম্মত। আমার আল্লাহর উম্মতের মধ্যে যারাই বড় হয়েছেন রাতের কারণে হয়েছে। কেন? রাতের মধ্যে আল্লাহ নিজে নিকটে চলে আসে, বান্দা কি লাগবে বল, বান্দা কি লাগবে বল। সম্মানিত উপস্থিতি, ফাঁকে আরেকটা কথা বলে ফেলি। আজকে বা কালকে আপনাদের এখানে একটা ছেলে বাচ্চা পড়ে পুকুরের মধ্যে মারা গেছে, নিশ্চয় আপনারা জানেন। ঘটনাগুলো অত্যন্ত বেদনা বিধুর, বেদনা। যাদের ছেলে সন্তান আছে তারা অনেক ভালো বুঝবে। এই ঘটনা 2017-তে আমাদের উপরও গিয়েছিল। আমার 18 বছরের বাগনা পানিতে পড়ে ইন্তেকাল করেছে। তা আমি বুঝি জিনিসটা, আমি ওইটাও খেয়াল করে বলি, আপনাদেরকেও কিছু কথা বলে ফেলি এই সুযোগে। আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়া বানিয়েছেন এই কারণে। আল্লাহ নিজেই বলছেন, বান্দা ওয়ালা নাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফ, আমি অবশ্যই তোমাকে পরীক্ষা করব কিছু খৌফ। খৌফ মানে অস্থিরতা, ভয়। ভয় মানে আপনারা জিনের ভয়ের কথা বলছেন। অস্থিরতা এটা যে কোনো কারণে হতে পারে, সামাজিক কারণে, রাজনৈতিক কারণে, অর্থনৈতিক কারণে, পারিবারিক কারণে, যে কোনো কারণে আমি তোমাকে ভয় দিয়ে পরীক্ষা করব। অনেক সময় তোমার মনে হবে, হাইরে টাকাই তো কুলাবে না, হাইরে অনেক বড় একটা খরচ আসছে, আমি ম্যানেজ করতে পারবো না, হাইরে আমি এই একটা ভালো কাজ করতে গেলে তো আবার আমি সরকারিভাবে একটা সমস্যায় পড়ে যাব। বিভিন্ন ধরনের খৌফ। আল্লাহ বলছেন আমি তোমাকে পরীক্ষা অবশ্যই করব কিছু খৌফ দিয়ে।
ওয়াল জু, জু এমনিতে আরবিতে আমরা খিদাকে বলি, খিদা, হাঙ্গার। আপনি যখন হাংরি হন, আমরা বলি না ভুক লেগেছে, উর্দু তো ভুক বলে। তো এই খিদা মানে হচ্ছে আপনার যথেষ্ট পরিমাণ খাদ্য আপনার কাছে মজুদ থাকবে, সেটা ধানের আকৃতিতে হোক, সেটা টাকা পয়সার আকৃতিতে হোক। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আমি আল্লাহ পরীক্ষার বিভিন্ন ফর্ম আপনাকে দেখাচ্ছেন, কি কি অ্যাঙ্গেল থেকে পরীক্ষাগুলো হতে পারে। ওয়ানাকসিম ওয়ানাকসিম মিনাল আমওয়াল, ব্যবসা করেছেন, বাণিজ্য করেছেন, জায়গার সম্পত্তিতে বিভিন্ন শাক সবজি অনেকের হয় না, এই শাক সবজি হয়েছে বৃষ্টিতে এসে বরবাদ, এক মিনিটের মধ্যে বরবাদ। ঠিক আছে, আল্লাহ সিকোয়েন্স আপনাকে বুঝিয়ে বুঝিয়ে যাচ্ছে, বান্দা আমি তোমাকে কি কি অ্যাঙ্গেল থেকে পরীক্ষা করব। পরীক্ষা যিনি নিচ্ছেন উনি আজীব পরীক্ষা লেনে ওয়ালা, পরীক্ষক আজীব, কি কি পরীক্ষা নেবেন সেটাও বলছেন। ওয়াল আনফুস ওয়াস সামারাত, তোমার খুব কাছের মানুষ, মহব্বতের মানুষ, তোমার ছেলে, তোমার মা, তোমার বাবা, আমি তাদেরকে খুব দ্রুত তুলে ফেলবো। এই তুলানি আমি তোমার ভিতরে একটা ব্যথার সৃষ্টি করব, সেই ব্যথা তুমি কতটুকু ট্যাকল করতে পারো আমার দেখার জায়গা। সমস্ত পরীক্ষাগুলোর কথা বলে আল্লাহ এবার বলছেন, বান্দা নিরাশ হইও না, ওয়াবাশশিরিস সাবিরিন, আমি ধৈর্যশীলদের জন্য কি দিচ্ছি? সুসংবাদ দিচ্ছি। আল্লাযীনা ইযা আসাবাতহুম মুসিবাতুন ক্বালু ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আবার সাবিরিন বলে আল্লাহ আবার এখানে নিজে সংজ্ঞায়িত করছেন, সেটা কি? ধৈর্যশীল কারা? যাদের কাছে কোনো বালা মুসিবত আসে, বালা মুসিবতের মধ্যে ধৈর্য ধারণ করে পাথর হয়ে যায় এবং আল্লাহর দরবারে সারেন্ডার করে বলে যা কিছু হয়েছে মাওলাই করিম করেছেন, আমরা সবাই আল্লাহর দিকে ফেরত যাব, আমার আল্লাহ আল্লাহর রেজামন্দি অনুযায়ী করেছেন, আমাদের কোনো হাত নাই। মনে রাখবেন, ধৈর্য যেটা আমাদের সমাজ থেকে আপনি বলতে পারেন ব্যাঙ যেরকম উঠে গেছে, ধৈর্য উঠে গেছে। ব্যাঙ উঠে যাওয়া, হাদিসে পাকের মধ্যে ইমাম ইবনে কাসির অনেক হাদিস riwayat করেছে, ব্যাঙ উঠে যাওয়া এটাও একটা বড় কিয়ামতের আলামতের মধ্যে একটা আলামত, ব্যাঙ উঠে যাওয়া। আর ব্যাঙ যেরকম উঠে গেছে, ধৈর্য উঠে গেছে। কেউ ঘরের মধ্যে মা, বোন, ঝি, ভাই, কেউ কারোর মধ্যে বিন্দু পরিমাণ ধৈর্য নাই। মনে রাখবেন, যার ভিতরে ধৈর্য থাকবে না তার ভিতরে অস্থিরতা থাকবে অনেক বেশি।
ধৈর্যশীল মানুষ স্থির হয় কেন জানেন? কারণ ধৈর্যশীল মানুষকে আল্লাহ ভালোবাসেন। তো আমার আল্লাহ যাকে ভালোবাসেন, আমার আল্লাহ তার সাথে থাকেন। তো যার সাথে আল্লাহ থাকেন সে সব সময় স্থির হয়, অস্থির হয়। ভাইয়ের আমার, একদিনে যে 100 মার্ক তুলে ফেলবেন, আমি সেই কথা আমি নিজের জন্য বলছি না, আপনাদের জন্য বলছি না। 2-3 দিয়ে তো চেষ্টা করতে পারি। 2 মার্ক তুললাম, 3 মার্ক তুললাম, 4 মার্ক তুললাম। মুসলমানরা আমরা আবার ভালো সমাজ, সভ্য সমাজ, সুন্দর সমাজ আমরা বলি না, ব্যাংকিং can can হয়ে যাবে। কেন can can হয়ে যাচ্ছে? কেন? আমরা কি কোনোদিন চিন্তা করে দেখেছি কেন can can হয়ে যাচ্ছে? আগে সবার মধ্যে তাকওয়া পরহেজগারি ছিল, ভদ্রতা ছিল, নম্রতা ছিল, আদব কায়দা ছিল। সমাজের মধ্যে যখন স্থির থাকে সমাজ, কারণ সমাজের মানুষজনের মধ্যে হায়া ছিল, যেটা আমরা আস্তে আস্তে লস করে ফেলছি। ভাইরা, এগুলা মৌলিকভাবে ধারণ করে আমরা যদি নিজের মধ্যে একটা জাগরণ তৈরি করতে পারি, এটাতে আমাদের সফল কাম। নতুবা বস মাহফিল হবে, আপনি এনজয় করবেন, যেভাবে আমরা কাওয়ালি এনজয় করি। কাওয়ালি হয়েছে, স্টপ করে দিয়েছে, সব চলে গেছে। সেজন্য সুফিয়ায়ে কেরামের পরিভাষায় দুটি শব্দ ব্যবহার হয়, হাল এবং মাকাম। হাল এবং মাকাম। হাল বলে আপনার ভিতরে আমি একটা কথা বলছি, আপনার ভিতর নড়ে চড়ে উঠছে, মানে আপনার ভিতরে তাকওয়া যে একটা জোয়ার, সেটা বইতে চাচ্ছে, এটা আপনার হাল। এটা জোনাকি পোকার মতো আসে আবার চলে যায়, আসে আবার চলে যায়। তো লাইট যদি আসে, অন্ধকার থেকে আলোকিত হয়েছে, ঠুস করে চলে গেছে, আর কোনো কিছু নজরে আসতেছে। তো আমার ভিতরে এটাকে ধরে রাখতে হলে এই হালটাকে মকাম পর্যন্ত নিয়ে যেতে হয়। মকাম কোনটা? আসলে আর যায় না, আসলে আর যায় না। সম্মানিত উপস্থিতি, সারা জিন্দেগি তরিকত তাসাউফের কথা শিখেছি, শুনেছি, মাহফিলে বসেছি, কিন্তু একবার জানতেও পারলাম না তরিকত তাসাউফ বলে কাকে, তরিকত তাসাউফ বলে কাকে। সম্মানিত ভাইরা, হুজুর গৌসে আজম আব্দুল কাদের জিলানী, যাই হোক, আমি প্রথমে আমার যেই ভাই যাকে আল্লাহ রাব্বুল আলামিন এই পরীক্ষাটা করেছেন, আমরা সবাই মিলে আমার ওই ভাইয়ের জন্য দোয়া করব, আল্লাহ রাব্বুল আলামিন তাকে, তার পরিবারকে এই পাহাড় সম পরীক্ষা যেন তারা ধৈর্য ধারণ করতে পারে, আপনারা সবাই দোয়া করবেন। এবং আমি তাদেরকে, আপনাদেরকে অনুরোধ করব, তারাও যেন আল্লাহর দরবারে দোয়া করে যে মাওলা, এই পরীক্ষা আপনি কোনো মা বাবাকে করিয়েন না।
আমরা আল্লাহর দরবারে দোয়া করি, মাওলা আমরা বড় দুর্বল, আমাদেরকে বিশেষ করে মা বাবাদেরকে আপনি এই পরীক্ষা করিয়ে নেন, আমাদের সকলের ছেলে মেয়েগুলাকে আপনি হেফাজত করবেন, আপনার কুদরতির হেফাজতের চাদরে মাওলা ঢেকে নিবেন। এটাই আপনাদের কাছে, আপনার কাছে আমাদের বিনীত প্রার্থনা। এবং আমার ওই ভাইদের কাছেও আমাদের অনুরোধ, যেহেতু আপনারা একটা পরীক্ষার মধ্যে আছেন, হায় হায়, মুমিনের গুনাহ আল্লাহ কত ভাবে ক্ষমা করেন, কাশ আমরা যদি জানতে পারতাম। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর এক প্রশ্নে হুজুর করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, উম্মতের গুনাহ আল্লাহ রাব্বুল আলামিন কিভাবে ক্ষমা করেন? মা ইউসিবুল মুসলিমা মিন নাসাবিন ওয়ালা ওয়াসাবিন ওয়ালা হাম্মিন ওয়ালা গাম্মিন ওয়ালা হুজনিন হাত্তা শাওকাতা ইউশাকুহা ইল্লা কাফফারাল্লাহু বিহা খাতায়া। মুমিনের রোগ শোক, ইভেন সর্দি, চোখ ব্যথা, কান ব্যথা, যত ধরনের শারীরিক মানসিক যন্ত্রণা, অর্থনৈতিক, যেগুলো আমাদেরকে কষ্ট দেয়, তিল পরিমাণ হোক অথবা তাল পরিমাণ হোক, আমার নবী বলছেন ইভেন রাস্তা দিয়ে হাঁটার সময় যদি আমার পায়ে কাঁটা লাগে, আমি যে উফ করলাম সেটার মাধ্যমে আল্লাহ মুমিনের গুনাহ মাফ করে দেন। এখন এত বিশাল বিপদ যার উপর দিয়ে গেছে, আল্লাহ রাব্বুল আলামিন তার সগীরা কবিরা গুনাহ অবশ্যই ক্ষমা করবেন। আমি ওই ভাইকে অনুরোধ করব, আপনিও আজকে এশার নামাজের পরে সুযোগ পেলে রাত্রি জায়নামাজের মধ্যে বসে আপনাদের সবরের জন্য দোয়া করবেন, আমাদের সকলের জন্য দোয়া করবেন। কারণ যেই সাদমা, যেই ব্যথা আল্লাহ রাব্বুল আলামিন যে ব্যথা দিয়ে আপনাকে পরীক্ষা করছে, আমি এতটুকু বলতে পারি যে পৃথিবীর সবচেয়ে ভারী বোঝা আপনার কাঁধের উপর দিয়ে দিয়েছে। তো মাওলা যখন বোঝা দেন, আমার মাওলা বাকি বোঝাগুলা সরিয়ে ফেলে, মাওলা বাকি বোঝাগুলা সরিয়ে। সুতরাং আপনি আমাদের জন্য দোয়া করবেন, আমরা আপনার জন্য দোয়া করি, আল্লাহ রাব্বুল আলামিন সন্তান সন্ততি দিয়ে যেন আপনার ঘর ভরপুর করে দেয়। আমরা এতটুকু বলতে পারি, মাওলাই করিমের দয়া এবং রহমতের উপর ভরসা করে আমার আল্লাহ যতটুকু নিয়ে আপনার মধ্যে শূন্যতার সৃষ্টি করেছেন, তার চেয়ে কোটি গুণ দিয়ে আপনার শূন্যতার পূর্ণতা করবেন আল্লাহ। সম্মানিত ভাইরা, হুজুর গৌসে আজম আব্দুল কাদের জিলানী বলেছিলেন, তাসাউফ যেখান থেকে শুরু করেছি, তা দিয়ে তাওবা, তা দিয়ে তাওবা। সুফিবাদ তরিকত শুরুই হয় তাওবা দিয়ে। কি দিয়ে? তওবা।
তওবা মুখের মধ্যে এরকম হাত মারার নাম তওবা। তওবা হচ্ছে আপনার ভিতরে লজ্জায় নুয়ে পড়ার নাম। লজ্জায়, যেমন আপনি একটা খারাপ কাজ করার সময় আপনার একজন বন্ধু দেখে ফেললে আপনার ভিতরে যে অবস্থার সৃষ্টি হয় সেই অবস্থাকে আমরা রিপেন্ট, অনুতপ্ততা বলি। এই তওবা হচ্ছে আপনার ভিতরের একটা অবস্থা, এখানে বাইরের কোনো হাত নাই। আপনি সারাদিন আস্তাগফিরুল্লাহ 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 পড়তেছেন, এটার সাথে এটার কোনো হাত নাই। তো আপনি কি আস্তাগফিরুল্লাহ সওয়াব পাবেন না? অবশ্যই পাবেন। সওয়াব আলাদা জিনিস, আমি যেই জায়গায় আপনাকে আগুন ধরাতে বলছি সেটা আলাদা জিনিস। আমি যেই জায়গায় আগুন ধরাতে বলছি সেটা আপনাকে আল্লাহর কুরবত দান করবে। আস্তাগফিরুল্লাহ আপনি পড়বেন, সওয়াব পাবেন, কিন্তু এই সওয়াব আপনাকে গুনাহ থেকে বাঁচাবে না। আপনি আরো 10টা গুনাহ করে এগুলা প্লাস মাইনাস করে দেবেন। আমি যে আগুনের কথা বলছি সেটা ধারণ করার পরে এটা আপনাকে গুনাহ থেকে বাঁচিয়ে রাখবে। আপনি গুনাতে গেলে টেনে ধরবে, আপনি গুনাতে গেলে টেনে ধরবে। তাওবা, তাওবা মানে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে ফেরত আসা। মাওলা, আমি এতদিন তুমি যে আমাকে বানিয়েছো এবং তোমার ইবাদতের জন্য বানিয়েছো, আমাকে তুমি দুনিয়ার জন্য বানাও নাই। আমার আখিরাত আছে, কবর আছে, আমি পরিবার পরিজন সব কিছুর সঙ্গে থেকে আমি তোমাকে ভুলে গেছি মাওলা। আমি তোমার দরবারে করজোড়ে মাপ চাচ্ছি। আপনি যখন যাই নামাজে বসে সবাই ঘুমিয়ে পড়বে, একাকিত্বে আপনি জমিতে বসে আছেন, আশপাশ কেউ নাই, আপনি আয়নার মধ্যে দাঁড়িয়ে হাত তুলে দেন। এই যে আপনি অনুতপ্ত লজ্জিত হয়ে আল্লাহর দরবারে হাত তুলেছেন, আমার আল্লাহ বলছে, বান্দা, আমার সবচেয়ে পছন্দের ওই দুই হাত, যেই দুই হাত বান্দা তুলে যখন আমার কাছে কেঁদে কেটে ক্ষমা চায়, সেটা আমার কাছে আমার বড় বড় ওলিদের সিজদার চেয়েও বেশি পছন্দ। এমন মাওলা। তো আপনি যখন তওবা করবেন, তো তওবা করে আমার আল্লাহ বলে না, আপনি ঘর থেকে বের হয়ে গেছেন, বের হয়ে আপনি সিলেট চলে গেছেন। তো সিলেট চলে যাওয়ার পরে 7 দিন, 10 দিন, 1 মাস, 2 মাস, 3 মাস, 1 বছর কোনো খবর নাই। 1 বছর যখন ফোন দেবেন, পরে ঘরের মধ্যে মা ফোন ধরেছে, ঠিক না? বাবা একটু সরে সরে, একটু রেগে, উপর থেকে রাগ, ভিতরে কি, হায় হায়।